আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. আপনারা যারা একটি ব্র্যান্ড নিউ ভালো মানের ম্যানুয়াল ট্রেডমিল নিতে চাচ্ছেন, আমরা Royal Blue Corporation নিয়ে এসেছি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি ম্যানুয়াল ট্রেডমিল, যেটা হচ্ছে লাইফ ফিটনেস ব্র্যান্ডের সিক্স ইন ওয়ান। একটি ট্রেডমিলে ছয়টি এক্সারসাইজ করতে পারবেন। আপনারা জানেন বাংলাদেশে আমাদের প্রচুর পরিমাণ রিফার্বিশ ম্যানুয়াল ট্রেডমিল পাওয়া যায়, যেগুলো প্রাইসের দিক থেকে একটু কম হয়। রিফার্বিশ বলতে সেকেন্ড হ্যান্ড ট্রেডমিলগুলোকে নতুন করে বিক্রি করা হয়, সেই রকম ট্রেডমিলগুলো পাওয়া যায়। তবে আমরা Royal Blue Corporation কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো আপনাদের কাছে বিক্রি করে থাকি। এটি হচ্ছে লাইফ ফিটনেস ব্র্যান্ডের six in one manual treadmill. আমাদের এই ম্যানুয়াল ট্রেডমিলটিতে হাঁটা দৌড়ানোর পাশাপাশি আরো কিছু এক্সারসাইজ আপনি করতে পারবেন। একটি ট্রেডমিলে ছয়টি এক্সারসাইজ। এটাতে দেখতে পাচ্ছেন স্টেপার বিল্ট ইন করা আছে। আপনারা চাইলে খুবই চমৎকারভাবে স্টেপারের যে এক্সারসাইজগুলো আমাদের কোমরের জন্য, থাইয়ের জন্য, লেগের জন্য আমরা এক্সারসাইজটা করে ফেলতে পারবো বাসায় বসে। এবং এই স্টেপার প্রোডাক্টগুলো যেটা এই ট্রেডমিলটির সাথে আছে খুবই স্ট্রং কোয়ালিটির এবং হেভি কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিল্ড ইন বিল্ড কোয়ালিটি, এগুলো খুবই হেভি। এর পাশাপাশি এই ম্যানুয়াল ট্রেডমিলটিতে আপনারা চেস্টের এক্সারসাইজের জন্য পুশ আপটা করতে পারবেন। এটাতে বিল্ড ইন করা আছে পুশ আপ স্ট্যান্ড, সো আপনারা চাইলে এই পুশ আপের এক্সারসাইজটা ওই ট্রেডমিলটির সাহায্যে করে নিতে পারবেন। আরও থাকছে ফিগার টুইস্টার, যারা কোমরের এক্সারসাইজ করতে চান তাদের জন্য বিল্ড ইন টুইস্টার ডিস্ক দেওয়া আছে এই ট্রেডমিলটির সাথে। এবং আপনি চাইলে হ্যান্ড এক্সারসাইজের জন্য এটা দিয়ে পাবেন resistant band, built in resistant ব্যান্ডের সাহায্যে আপনি চাইলে আপনার হ্যান্ড এক্সারসাইজগুলো করে নিতে পারবেন। এটা পুশ আপ স্ট্যান্ড যেটা আছে সেটাকে কিন্তু আমরা ফোল্ড করে ফেলতে পারবো। আমরা ব্যবহারের সাথে এই পুশ আপ স্ট্যান্ডটাকে আবার ফোল্ড করে লক করে দিতে পারবো, যেন আমাদের সামনের দিকের স্পেসটা নষ্ট না হয় বা বেশি স্পেস প্রয়োজন না হয়। এই ট্রেডমিলটির মনিটর থাকছে ব্যাটারি চালিত মনিটর, আমরা পেন্সিল ব্যাটারি দিয়ে মনিটরটাকে কানেক্ট করতে পারবো। এটাতে time, distance, calorie, pulse, distance, mode, reset সব অপশনগুলো পাবেন। এর পাশাপাশি এটাতে হ্যান্ড সেন্সর থাকছে আমাদের পালস কাউন্ট করার জন্য। আপনি ব্যবহার করার সময় আপনার হার্টবিটটাকে মনিটরে দেখতে পাবেন। এবং এই ম্যানুয়াল ট্রেডমিলটিতে একশো বিশ কেজি পর্যন্ত মানুষ ব্যবহার করতে পারবেন। যেহেতু এটি ব্র্যান্ড নিউ একটি ম্যানুয়াল ট্রেডমিল, এই ট্রেডমিলটি আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। এটার সাথে আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এবং এই ম্যানুয়াল ট্রেডমিল কিন্তু ফোল্ডেবল, আপনি চাইলেই ম্যানুয়াল ট্রেডমিলটিকে আপনার ব্যবহার করার পরে আপনি খুব ইজিলি ফোল্ড করে ফেলতে পারবেন। এবং এটা ফোল্ড করার জন্য হাইড্রোলিক দেওয়া আছে, আপনারা চাইলে তার সাহায্যে এটাকে ফোল্ড করে ফেলতে পারবেন খুব সহজে। সো যারা অর্ডার করতে চান একটি ব্র্যান্ড নিউ ম্যানুয়াল ট্রেডমিল ভালো মানের, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ।